তিনটে সভা হয়ে গেল আজকে নিয়ে back to back. Narendra Modi কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে সরাসরি আক্রমণটা করলেন না।
একদমই, একদম মা বোনেদের আজকে যদি আমরা দেখি তাহলে অন্তত পক্ষে আজকের যে সভা করলেন তাতে অন্তত টার্গেট ছিল, লক্ষ্য ছিল নারী। এই মা বোনেদের প্রতি অত্যাচারের কথা আরো একবার মনে করালেন নরেন্দ্র মোদী। অত্যাচার অবিচার করে ঘোর পাপ করেছে কে? তৃণমূল কংগ্রেস। অত্যাচারী নেতার উপরেই ভরসা করছে তৃণমূল, অত্যাচারী নেতাকে বাঁচাতে তৎপর রাজ্য। এই কথাগুলো কেন বললেন? এই কথাগুলো বললেন সন্দেশখালির কথা মনে করাতে, এবং সেক্ষেত্রেই নাম না করে শাহজাহান প্রসঙ্গে তৃণমূলকে নিশানা করে কি বললেন প্রধানমন্ত্রী, শুনুন।
মা বোনেদের সঙ্গে অত্যাচার করে TMC ঘোর পাপ করেছে। Sandeshkhali में जो कुछ भी हुआ उससे किसी का भी सिर शर्म से झुक जाएगा, लेकिन यहां की TMC सरकार को आपके दुख से कोई फर्क नहीं पड़ता। TMC सरकार बंगाल की महिलाओं के गुनहगार को बचाने के लिए पूरी शक्ति लगा रही है, लेकिन पहले हाई कोर्ट और फिर सुप्रीम कोर्ट से भी राज्य सरकार को झटका लगा है।
প্রদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন, প্রদীপ্তর সাথে কথা বলবো আমাদের সহকর্মী। প্রদীপ্ত, দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হন বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আসলে টার্গেট সেই মহিলা ভোট, নারী শক্তি, তাই তো?
একেবারেই সে কথা বলা যায়, যেটা শুভজিৎ এবং রাজা আলোচনা করছিল একেবারেই সেটা। তার কারণ আমাদের রাজ্যে শুধু নয়, গোটা দেশের ক্ষেত্রে মহিলা এবং পুরুষ ভোটারদের রেশিওর কিন্তু একেবারে খুব কাছাকাছি জায়গাতে এসে পৌঁছাচ্ছে। সেখান থেকেই এবার একেবারে নরেন্দ্র মোদীর যে ইশতেহার তারা সামনে নিয়ে আসবেন এবং দলের অন্দরে নরেন্দ্র মোদী যে কথা বলেছেন তা হলো যুবা মহিলা ভোট ব্যাংককে তারা এবার টার্গেট করছেন। এবং আজকের সমাবেশ মঞ্চ মঞ্জিরা যদি দেখো তাহলে কিন্তু সেটাও স্পষ্ট, বক্তার তালিকায় একমাত্র পুরুষ যদি আমি বলি তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঞ্চে মাত্র দুজন পুরুষ নেতা, সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী। সঞ্চালক থেকে মঞ্চে বসে থাকা সকলেই কিন্তু মহিলা দলের।
হুম হুম
এবং যারা আজকের একেবারে উপস্থিতির তালিকায় যারা ছিলেন মঞ্চের নিচে, সেই সামনের দিকটাও কিন্তু মহিলা, অর্থাৎ কোথাও গিয়ে মহিলা ভোট ব্যাংককে যে নরেন্দ্র মোদীরা টার্গেট করছেন এটা স্পষ্ট।
একদম পরিষ্কার, একেবারে স্পষ্ট এই বিষয়টা।
এবং আন্তর্জাতিক নারী দিবস।
প্রদীপ্ত, আপাতত তোমাকে ধন্যবাদ। শশী পাঁজা কি বলছেন শুনি।
তার দুশ্চিন্তা থাকা উচিত প্রত্যেকটি দেশের উপরে, প্রত্যেকটি মহিলার যখন তার উপরে অত্যাচার হয় তার প্রতি তার সমবেদনা থাকা উচিত। এই যে Sandeshkhali বিষয়টাকে নিয়ে পৌঁছনো আর মণিপুরে ওই রকম সমস্ত ঘটনাগুলো হওয়ার পরেও না পৌঁছনো, আমার নিশ্চয়ই মনে হয় যে দেশের প্রত্যেকটি মহিলা মর্মাহত। আপনার নেতৃত্ব কেউ রোহিঙ্গা বলবে দিদিকে, কেউ চোর বলবে, কেউ ফুফা বলবে, কেউ খালা বলবে, নানানভাবে কেউ বলবে বারমুডা পরা উচিত, কেউ তার শাড়ি নিয়ে বলবে। এটা কি হচ্ছে? এটা নারী শক্তি কি শক্তি বাড়ছে না কমছে? আর এই মেয়ে কি এই যেটাকে বলে কুমির কান্নাটা না করলেও চলে।